মেষ রাশি, কথা কম কাজ বেশি হতে হবে, তবেই সপ্তাহ মঙ্গলময় হয়ে উঠবে। বৃষরাশি, কৌশল অবলম্বন করতে ভুলে গেলে ক্ষতিপূরণ দিতে হবে। কথাটা সপ্তাহ জুড়ে মনে রাখবেন। মিথুন রাশি, তাড়াহুড়ার ফলাফল ভালো হয় না, এজন্য ধীর গতিতে অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে, উপকার পাবেন। কর্কট রাশি, চলতি সপ্তাহের জন্য সরল চিন্তাভাবনা বাদ দিয়ে একটু জটিল পদ্ধতিতে চিন্তা করুন, সফলতা মিলবে। সিংহ রাশি, বস্তুনিষ্ঠ কর্মে মনোনিবেশ করুন। কল্পনার জগৎকে বাস্তবে রূপ দিতে হলে পরিশ্রমের বিকল্প নেই, পরিশ্রমী হন। কন্যা রাশি, কন্যাপুত্ররা স্বাভাবিক পন্থায় অস্বাভাবিক কাজে হাত দিন, জয়ের পথ সুনিশ্চিত। তুলা রাশি, চলমান ৭টি দিন সংঘাত এড়িয়ে চলুন। বিবেকের ডাকে সারাদিন। অবুঝকে বুঝ না দিয়ে এড়িয়ে চলুন, কল্যাণ হোক। বৃশ্চিক রাশি, অযাচিত ঝামেলায় না জড়িয়ে যথোচিত আচরণের মাধ্যমে সমস্যার সমাধান করুন। সরল চিন্তায় ব্যস্ত থাকুন। ধনুরাশি, ধনুর্ধারীরা চলতি সপ্তাহের জন্য মুখে মুখে তর্ক না করে মুখের কোনায় হাসি ফুটিয়ে তুলুন, আনন্দে থাকুন। মকর রাশি, মকরদের ভাগ্যাকাশ থেকে উদ্বিগ্নতার কালো মেঘ সরে যাচ্ছে। দুশ্চিন্তা সব ঝেড়ে ফেলে দিয়ে সম্মুখ পানে অগ্রসর হন, জয় হোক। কুম্ভ রাশি, কুম্ভ রাশির নারী পুরুষরা নিজেদের সীমার বাইরে গিয়ে কোনো কিছুতে জড়াবেন না, হিতে বিপরীত হতে পারে, সাবধান হন। মীন রাশি, মিনমিনিয়ে কথা বলার অভ্যাস ত্যাগ করুন। বলিষ্ঠ কণ্ঠে চারপাশ কাঁপিয়ে তুলুন, ভালো থাকুন।